আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার পেজে সবসময় আপনারা আমার আবৃত্তি শুনে থাকেন, তাই ভাবলাম যে আপনাদের সামনে নতুন কিছু উপস্থাপন করা যায় কিনা। আমি যেটাই করি, যেহেতু আমার পেজটা আবৃত্তির জন্য এবং শুধুমাত্র আবৃত্তি শুনে আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন, দিচ্ছেন, অনুপ্রাণিত করে আসছেন, তো যেটাই করি না কেন আমি সেটার সাথে আবৃত্তিটা অবশ্যই থাকবে। আজকে আপনাদের একটা জায়গায় ঘুরতে নিয়ে যাব। কোথায় নিয়ে যাব সেটা একটু পরেই বলবো। সাথে যাবে হচ্ছে আমার বন্ধু হাসান, ও আমার সাথে থাকবে। একটু পরে আপনারা যে চমৎকার ফুটেজগুলো দেখতে পারবেন সেগুলো আমার বন্ধুরই ধারণ করা। বন্ধুবান্ধবরা খুব সামনে থেকে আনুষ্ঠানিকভাবে হয়তো অনুপ্রাণিত করতে পারে না বা করে না, কারণ সম্পর্কটা সেরকমই থাকে। এই জন্য ওরা ওদের কার্যক্রমের মাধ্যমে ওদের অনুপ্রেরণাটা ওরা বুঝিয়ে দেয়। এত ব্যস্ততার ভেতর থেকেও যখনই ডাকি, যখনই কোথাও যাওয়ার কথা বলি, কোনো প্রকার ব্যস্ততা না দেখিয়ে সাথে সাথে আমার সাথে বের হয়ে যায়। আমরা আজকে যাব হচ্ছে রবীন্দ্র কমপ্লেক্স। আমার টাইমলাইনে যারা রয়েছেন তারা হয়তো আগেও দেখেছেন এই জায়গাটা, কিন্তু আজকে বোধহয় আরেকটু সুন্দর করে আপনাদের দেখাতে যাচ্ছি। এই ভিডিওর মধ্যে যেসব লেখা এবং কবিতা থাকবে সব কিছুই আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ কেন্দ্রিক। কবিতাগুলো তো অবশ্যই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরেরই কবিতা থাকবে। আর একটু পরে যে জায়গাটা যাচ্ছি সেই জায়গাটা সম্পর্কে কিছু তথ্য সবার সাথে শেয়ার করব। প্রথমেই যেতে যেতে একটা কবিতা শুনে আসি আমরা। পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজন চলতি হাওয়ার পন্থী। রঙিন নিমেষে ধুলারে দুলাল, পরাণে ছড়ায় আবির গুলাল। ওড়ে না ওড়ায় বর্ষার মেঘে দিগঙ্গনার নৃত্য, হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত।
নাই আমাদের কনক চাপার কুঞ্জ, বনবীথিকায় কীর্ণ বকুল পুঞ্জ। হঠাৎ কখনো সন্ধ্যা বেলায় নামহারা ফুল গন্ধ এলায়, প্রভাত বেলায় হেলা ভরে করে অরুণ কিরণে তুচ্ছ। উদ্ধত যত শাখার শিখরে রডোডেন্ড্রন গুচ্ছ। নাই আমাদের সঞ্চিত ধনরত্ন, নাই রে ঘরের লালন ললিত যত্ন। পথপাশে পাখি পুচ্ছ নাচায়, বন্ধন তারে করি না খাঁচায়। ডানা মেলে দেওয়া মুক্তিপ্রিয়ের কুজনে দুজনে তৃপ্ত, আমরা চকিত অভাবনীয়ের কচিত কিরণে দীপ্ত। কবিতা শেষ করেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। এখানে আপনারা অনেকভাবে আসতে পারেন। আমি যেহেতু বাইকে করে যাচ্ছিলাম, এখান থেকে এটা খুলনা থেকে 19 কিলোমিটার উত্তর পশ্চিমে ফুলতলা উপজেলায় এই রবীন্দ্র কমপ্লেক্সটি অবস্থিত। এই মুহূর্তে আমরা এখান থেকে টিকিট সংগ্রহ করব। টিকিট মূল্য হচ্ছে 10 টাকা। দক্ষিণডিহির কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত স্থান দক্ষিণডিহি। ফুল, ফল আর বিচিত্র গাছগাছালিতে ঠাসা সৌম্য শান্ত গ্রাম দক্ষিণডিহি। খুলনা শহর থেকে 19 কিলোমিটার উত্তর পশ্চিমে ফুলতলা উপজেলা। উপজেলা সদর থেকে 3 কিলোমিটার উত্তর পশ্চিমে গেলেই দক্ষিণডিহি গ্রাম। গ্রামের ঠিক মধ্যেখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই রবীন্দ্র কমপ্লেক্স। এটাই রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি। এখানে এলে দেখবেন বাংলা সাহিত্যের প্রবাদ পুরুষ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও কবিপত্নীর আবক্ষ ভাস্কর্য, শ্বশুরবাড়ির দ্বিতলা ভবন। এছাড়া রয়েছে সবুজ শ্যামল ঘন বাগান, পান বরজ ও নার্সারি। কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারের সঙ্গে দক্ষিণডিহির সম্পর্ক নিবিড়। রবীন্দ্রনাথ ঠাকুরের মা সারদা সুন্দরী দেবী জন্মগ্রহণ করেছিলেন এই দক্ষিণডিহি গ্রামে। রবীন্দ্রনাথের কাকি ত্রিপুরা সুন্দরী দেবী এই গ্রামের মেয়ে। রবীন্দ্রনাথের স্ত্রী মৃণালিনী দেবী দক্ষিণডিহির মেয়ে। তার ভালো নাম ভবতারিণী। বিবাহের পর তার নাম রাখা হয় মৃণালিনী দেবী। 1882 সালে পূজার ছুটির সময় জ্ঞানদানন্দিনী দেবী উৎসাহী হয়ে বাস্তুভিটা দেখবার অজুহাতে যশোরের নরেন্দ্রপুর যান। উদ্দেশ্য কাছাকাছি পিরালি পরিবারের মধ্য হতে বধূ সংগ্রহ।
জ্ঞানদানন্দিনীর সঙ্গে কাদম্বী দেবী, বালিকা ইন্দ্রাণী, বালক সুরেন্দ্রনাথ ও রবীন্দ্রনাথ পুরাতন ভিটা দেখতে আসেন। সে সময় ফুলতলা গ্রামের বিনিমাধব রায়চৌধুরীর কন্যা ভবতারিণীকে তারা দেখেন। যৌবনে কবি কয়েকবার তার মায়ের সঙ্গে দক্ষিণডিহি গ্রামের মামাবাড়িতে এসেছিলেন। 25শে বৈশাখ ও 22শে শ্রাবণে এখানে নানা আয়োজনে রবীন্দ্র জয়ন্তী ও কবি প্রয়াণ দিবস পালন করা হয়। এটা ছিল দক্ষিণডিহির এই রবীন্দ্র কমপ্লেক্স সম্পর্কে ছোট্ট একটা বর্ণনা। এটা হচ্ছে এই দোতলা থেকে এই দৃশ্যটা খুবই সুন্দর, চোখ জোড়ানো। এখানে গেলে আসলেই মনটা ভালো হয়ে যায়। এই মুহূর্তে রবীন্দ্র কমপ্লেক্সের শোভাবর্ধনের কাজ চলছে, যার জন্য ওখানে বসে বা ভিডিওতে থাকাকালীন কথা বলাটা সম্ভব হয়ে ওঠেনি। কারণ হচ্ছে ওখানে অনেক শব্দ ছিল, যেহেতু সংস্কারের কাজ চলছে সেখানে, আর সামনে অনুষ্ঠানও আছে, যার জন্য অনেক লোকজনও ছিল। সাধারণত এখানে অনেকে ঘুরতে আসে, এই জায়গাটাতে অনেকে দেখতে আসে। আজকে তুলনামূলকভাবে দর্শনার্থী কম ছিল। ঠিক এখানটায় দাঁড়িয়ে যখন সামনের দিকে তাকানো হয়, ভীষণ সুন্দর একটা দৃশ্য, মনে হয় যে চোখের তৃষ্ণা মিটে যাচ্ছে। ভবন থেকে নেমেই হাতের ডান দিকে রয়েছে ফুলের বাগান, ছোট একটা পার্কের মতনও আছে, দোলনা আছে, ছোটদের খেলার জায়গা আছে। এই জায়গাটা এইটা নতুন করেছে, এটা আগে ছিল না। সুন্দর একটা গাছের উপরে ছোট্ট একটা বসার জায়গা। এই যে জায়গাটি দেখা যাচ্ছে, ওই একেবারে সোজা মানে ছাউনির নিচে রয়েছে হচ্ছে মৃণালিনী মঞ্চ। ওখানে অনুষ্ঠান হয়ে থাকে, মানে অনুষ্ঠানের স্টেজটা সাধারণত ওখানে সাজানো হয়ে থাকে। আর এই যে যেটা ছাউনি ঢাকা, এখানে দর্শকরা বসেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শোভাবর্ধনের কাজ চলছে। এখান থেকে পুরো বিষয়টা একটু দেখানোর চেষ্টা করব। জায়গাটা সত্যি অনেক সুন্দর। ভবনের দুপাশে এই যে সেই ভাস্কর্য, এটা হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং এটা মৃণালিনী দেবীর ভাস্কর্য। আমরা একটু পরেই বের হয়ে যাব। যাওয়ার আগ মুহূর্তের কিছু ফুটেজ এগুলো। দ্বিতলা ভবনের ঠিক ওখানটায় দাঁড়িয়ে সামনের দিকে তাকালে চোখে অদ্ভুত একটা শান্তি লাগে।
যাবার সময় হয়ে গেছে, আমরা আস্তে আস্তে বিদায় নিচ্ছি। এখান থেকে বের হয়ে আমরা দুপুরে খাবার খেতে যাব। দুপুরে খাবার খেয়ে আস্তে আস্তে আমরা বাসার দিকে রওনা হব। অবশ্যই যাওয়ার সময় আপনাদের একটি কবিতা শোনাতে শোনাতেই আমরা বিদায় নিব। প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে সবাই খুব বেশি বেশি করে পানি খাবেন। রোদের ভেতরে না পারতে কেউ বের হবেন না। ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডা, মানে যাদের ঠান্ডা পানি খাওয়ার অভ্যাস রয়েছে, ঠান্ডা পানি থেকে যতদূর সম্ভব দূরে থাকা যায় দূরে থাকার চেষ্টা করবেন। বের হয়ে যাচ্ছি আমরা এখন। এখান থেকে বের হয়ে আমরা এখানে একটি নামকরা হোটেল রয়েছে, হোটেলটির নাম হচ্ছে মুসলিম হোটেল। এই মুসলিম হোটেলে আমরা দুপুরে খাবার খেতে আসি। এখানে অনেক লোক দূর দূরান্ত থেকে খাবার খেতে আসে এখানে মুসলিম হোটেলে। আমরা খুলনায় যারা থাকি আমরা মোটামুটি সবাই জানি এই মুসলিম হোটেলের কথা। এখান থেকে খাওয়া শেষ করে আমরা ধীরে ধীরে বিদায় নিব। যাওয়ার সময় অবশ্যই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আরেকটি কবিতা দিয়েই আমরা শেষ করব। তবে শেষ করার আগে একটু বলে রাখি, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে আর এরকম ভিডিও যদি আপনারা বেশি বেশি করে দেখতে চান, অবশ্যই সেটা মন্তব্যে আমাকে জানাবেন। আমি চেষ্টা করব সেই জায়গাটা ঘুরতে যাওয়ার, সেই জায়গা সম্পর্কে তথ্য তুলে ধরার, যেগুলো অজানা তথ্য আমরা জানি না, সুন্দর ভিডিওর মাধ্যমে। আমি আসলে ভ্লগিং খুব একটা এক্সপার্ট না, কীভাবে ভ্লগিং করে আমি সেটা খুব ভালো জানিও না। হয়তো এরকম আনাড়িভাবেই কাঁচা হাতে আপনাদের একটু বোঝানোর চেষ্টা করবো এবং আমি জানি যে আপনারা নিজ গুণে সেটা খুব সুন্দর করে বুঝেও নেবেন। আপনাদের এই ভালোবাসা, ভালো লাগা, উৎসাহ, অনুপ্রেরণা সবসময় আমার সাথে রাখবেন। ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সবার ভেতরে ছড়িয়ে দিবেন। এভাবে করে করেই আমরা একটু একটু করে অনেকটা বড় হয়ে যাব। আস্তে আস্তে কবিতা এবং এই ভালো ভালো বিষয়গুলো আমরা চেষ্টা করব সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, পরবর্তীতে নতুন কোনো জায়গায় আপনাদের আবার ঘুরতে নিয়ে যাব। যাবার দিনে এই কথাটি বলে যেন যাই, যা দেখেছি যা পেয়েছি তুলনা তার নাই। এই জ্যোতি সমুদ্র মাঝে যে শতদল পদ্ম আছে, তারই মধু পান করেছি, ধন্য আমি তাই। যাবার দিনে এই কথাটি জানিয়ে যেন যাই, বিশ্বরূপের খেলা ঘরে কতই গেলেম খেলে, অপরূপকে দেখে গেলেম দুটি নয়ন মেলে। পরশ যার যায় না করা, সকল দেহে দিলেন ধরা। এইখানে শেষ করেন যদি, শেষ করে দিন তাই। যাবার বেলা এই কথাটি জানিয়ে যেন চাই।